নমস্কার প্রিয় দর্শক বন্ধু, রাজ্যের ছাত্রছাত্রীদের জন্য দুঃসংবাদ বা খারাপ খবর, বাতিল হলো পড়ুয়াদের tab দেওয়ার প্রকল্প। আপনারা জানেন যে কোভিডের সময় থেকে বাড়িতে বসে অনলাইনের মাধ্যমে পড়াশোনার সুবিধার জন্য ছাত্রছাত্রীদেরকে যে মোবাইল বা tab দেওয়া হয়, সেই tab দেওয়ার প্রকল্প রাজ্য সরকার বাতিল করলো। কী কারণে বাতিল করা হলো এই নিয়ে আমরা আলোচনা করব ও দেখব। তার আগে আপনারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং সবার আগে ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য সামনে যে বেল আইকন আছে সেখানে প্রেস করে নোটিফিকেশান অল করে রাখুন এবং ভিডিওর সাথে লাইক কমেন্ট শেয়ার করুন। তাহলে আসুন আমরা দেখে নিই নিজস্ব সংবাদদাতা। দেখুন পত্রিকাতে কী লিখেছে। শিক্ষক দিবসের সরকারি অনুষ্ঠান আগেই বাতিল করেছিল শিক্ষা দপ্তর। এবার শিক্ষা দপ্তর থেকে একটি বিজ্ঞপ্তি দিয়ে জানানো হয়ে হয়েছে চলতি বছর তেরোশো কোটির কিছু বেশি অর্থ যে প্রকল্পের জন্য বরাদ্দ করা হয়েছিল তা প্রত্যাহার করা হলো। অভিজ্ঞ আধিকারিকদের একাংশের মতে এই অর্থ বরাদ্দ করার কথা ছিল একাদশ ও দ্বাদশের পড়ুয়াদের Taruner swapna প্রকল্পের জন্য, যার আওতায় পড়ুয়াদের tab বা স্মার্টফোন কেনার টাকা দেওয়া হয়। শিক্ষা দপ্তরের বিজ্ঞপ্তিতে Taruner swapna কথাটির উল্লেখ নেই। তবে বিকাশ ভবনের এক কর্তা বলেন, Taruner swapna প্রকল্পের জন্য বরাদ্দ হওয়া টাকা আপাতত দেওয়া হচ্ছে না। প্রশাসনিক এবং কিছু প্রযুক্তিগত কারণে আপাতত তা স্থগিত করা হয়েছে। পরে কবে দেওয়া হবে তা জানিয়ে দেওয়া হবে। অভিজ্ঞ প্রশাসনিক কর্তাদের একাংশের বক্তব্য, পাঁচ সেপ্টেম্বর শিক্ষক দিবসের সরকারি মূল অনুষ্ঠানে থাকার কথা ছিল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের এবং সেই অনুষ্ঠান থেকে পড়ুয়াদের দেওয়ার কথা ছিল ওই অর্থ, সঙ্গে মেধাবী পড়ুয়াদের পুরস্কার দেওয়ারও কথা ছিল। এখন পুরো অনুষ্ঠানেই বাতিল হলো। অতীতে এইভাবে কোনো প্রকল্পে বরাদ্দ হওয়ার অর্থ যেমন প্রত্যাহার করেনি সরকার, তেমনি নির্ধারিত থাকা কোনো কর্মসূচিও আচমকায় বাতিল হওয়ার কথা খুব বেশি সামনে আসেনি। সংশ্লিষ্ট অনেকেই মনে করছেন যে সময়ে এই সব হচ্ছে তখন আর আরজি কর কাণ্ডের প্রতিবাদে উত্তাল রাজ্য। ধরেই নেওয়া যায় যে আরজি কর কাণ্ডের জেরে এই প্রকল্প আপাতত বাতিল হলো। করোনা পর্ব অতিক্রান্ত, অফলাইন ক্লাস চলছে পুরোদমে। এখন দ্বাদশ শ্রেণীর পড়ুয়াদের জন্য tab দেওয়ার কতটা যুক্তিসঙ্গত সেই প্রশ্ন বারবার উঠেছে, সমালোচনাও হয়েছে। তবে এসব গায়ে না মেখে দ্বাদশ শ্রেণীর পড়ুয়াদের tab কেনার জন্য দশ হাজার টাকা দিয়ে গেছে শিক্ষা দপ্তর। এবার শুধু দ্বাদশেই নয়, দ্বাদশের সঙ্গে একাদশ শ্রেণীর পড়ুয়াদেরও tab দেওয়ার কথা ছিল। কারণ এই বছর থেকেই সিদ্ধান্ত নেওয়া হয় এবার থেকে দ্বাদশে নয় একাদশে tab দিয়ে দেওয়া হবে। ফলে এবছর দ্বাদশের সঙ্গে একাদশেরও tab পাওয়ার কথা। বিভিন্ন স্কুলের প্রধান শিক্ষকরা জানাচ্ছেন, একাদশ ও দ্বাদশের পড়ুয়াদের ব্যাঙ্ক অ্যাকাউন্ট সম্পর্কে বিশদে জানানোর কথাও বলে দিয়েছিল শিক্ষা দপ্তর। ট্যাবের টাকা বাতিল নিয়ে বিজেপির এক নেতার মতে আরজি করের আন্দোলনের আগুন নেভানো যাবে না। মুখ্যমন্ত্রী বুঝতে পেরেছেন, তাই ছাত্রছাত্রীদের ঘুষ দেওয়ার তেরোশো কোটি টাকা বাতিল করেছেন। তৃণমূল নেতা কুণাল ঘোষ বলেন, এই কর্মসূচিটি সরকারের। সরকার কেন কোন সিদ্ধান্ত নিয়েছে তা দলের তরফে বলা সম্ভব নয়, প্রশাসনিক কর্তারাই তা বলতে পারবেন। এই তথ্যটি আপনার সাথে শেয়ার করলাম। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।